ঢাকার মিলনবিন্দু শাহবাগ। সংকট, সংগ্রাম, অস্তিত্ব রক্ষার লড়াই, অভ্যুত্থান সহ সব ইতিহাসের মিছিল ও স্লোগান গিয়ে ঠেকেছে যে জনসমুদ্রে, সেটির নাম শাহবাগ। এ যেন বাংলাদেশের মানুষের দ্রোহের মঞ্জিল। এই যে শাহবাগের রাজনৈতিক ফিরিস্তি, তা কি একদিনে গড়ে উঠেছে? না, সময় লেগেছে। এর অবয়ব বা স্ট্রাকচারাল ফুল স্কেচ কিভাবে গড়ে উঠেছিল তা জেনে নেওয়া যাক মোগল আমল থেকে বাংলাদেশ আমলের ইতিহাসের মহাফেজখানা ঘেঁটে। মোগল শাসন আমলে অর্থাৎ সতেরো শতকের দিকে শাহবাগের গোড়াপত্তন হয়। মানুষ বসবাস শুরু করে, ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ ঘটে এবং হাট বাজার গড়ে ওঠে। ওই সময় পুরান ঢাকা ছিল সুবা বাংলার রাজধানী। তখন শাহবাগ অঞ্চলের নাম ছিল বাগ ই বাদশাহী। এটি মূলত ফার্সি নাম। মোগল আমলে ফার্সি ছিল রাজদরবারের ভাষা, অর্থাৎ রাজার দরবার থেকে শুরু করে রাজকার্য এবং অন্য সব কাজেই ফার্সি ভাষা ব্যবহার করা হতো। কালের বিবর্তনে লোকমুখে বাগ ই বাদশাহী ছোট হতে হতে শাহবাগ হয়ে যায়। ফার্সি ভাষায় বাগ অর্থ বাগান আর শাহ অর্থ রাজা, অতএব শাহবাগ অর্থ দাঁড়ায় রাজাদের বাগান। ওই সময় শাহবাগ অঞ্চলটিতে ছিল মোগল বাদশাহদের বিশাল বাগান বাড়ি। ঢাকার ইতিহাস সম্পর্কিত বইপত্র আর দলিল দস্তাবেজ ঘেঁটে জানা যায়, শাহবাগে বর্তমান ফুলের দোকানের পেছনের অংশের দিকে ছিল জিমখানা। আঠারোশো পঁচিশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়োগকৃত ব্রিটিশ ম্যাজিস্ট্রেট চার্লস ডস এই ক্লাবের সামনেই রেসকোর্স ময়দানে ঘোড়দৌড় প্রবর্তন করেন। ঢাকার নবাব আব্দুল গনির সময়ে উনিশ শতকের ষাটের দশকে এটি বেশ জনপ্রিয় হয়। ইংরেজ ও ঢাকার নবাবদের মনোরঞ্জনকারী এই ঘোড়দৌড় বিশ শতকের প্রথম কয়েক দশক পর্যন্ত চালু ছিল। শাহবাগের অবস্থান। শাহবাগ এলাকাটি পুরানো আধুনিক ঢাকার ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থিত। মোগল সাম্রাজ্যের পতনের পর সুবা বাংলার রাজধানী ঢাকা তার রূপ, রং, গন্ধ আর সৌন্দর্য ধীরে ধীরে হারাতে থাকে। এক পর্যায়ে চরম অযত্ন অবহেলায় পড়ে থাকে শাহবাগে বাদশাহদের প্রাসাদ, বাগান ও আশপাশের এলাকা। শাহবাগের উত্থান ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীন বাংলা, বিহার ও উড়িষ্যায় ইংরেজদের শাসন শুরুর পর ঢাকা বিকশিত হতে থাকে। তখন ঢাকার ডিস্ট্রিক্ট জাজ ফ্রান্সিস গ্রিফিথের সহযোগিতায় শাহবাগের বাগানগুলোকে রক্ষণাবেক্ষণ করে সুন্দর করে সাজানো হয়। সৌন্দর্য বর্ধনের ওই কাজে মিস্টার গ্রিফিথকে আর্থিক সহ নানাভাবে সহযোগিতা করেছিলেন ঢাকার আর্মেনীয় জমিদার মিস্টার আরাতুন। আঠারোশো চল্লিশ সালের দিকে রমনা উদ্যানের উত্তর দিকে অনেক ইংরেজ ও সম্ভ্রান্ত বাঙালি অবাঙালি বাড়ি বানান।
এগুলো মূলত ছিল বাগান বাড়ি। এর মধ্যে একজন ছিলেন আর্মেনীয় জমিদার আরা। তার বাড়ি ছিল বর্তমান টিএসসি ও বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের কাছে। অবশ্য খানিক দূরে সুজাতপুর এস্টেটের মধ্যে বাড়ি বানিয়েছিলেন ইংরেজ বিচারক ফ্রান্সিস গ্রিফিথ। তিনি চাকরি থেকে অবসর নেওয়ার পর আঠারোশো পঁয়তাল্লিশ সালের দিকে নিজের সব সম্পত্তি ঢাকার শৌখিন নবাব আব্দুল গনির কাছে বিক্রি করে দেন। আব্দুল গনির বাবা খাজা আলিমুল্লাহ ছিলেন প্রভাবশালী সুন্নি জমিদার। তার পূর্বপুরুষ আব্দুল হাকিম কাশ্মীর থেকে পূর্ববঙ্গে এসে ব্যবসা শুরু করেছিলেন।